নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আমি সকলকে অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে আমি রিডিং শুরু করছি। আপনারা আমাকে যে ভালোবাসাটা দিচ্ছেন তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। এইভাবেই আমাকে একটু ভালোবাসা দেবেন। বন্ধুরা, আজকের রিডিংও টাইমলেস রিডিং। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই রিডিং এর মধ্যে, দেখে নিই আমাদের জন্য আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছেন। তো চলুন শুরু করি আজকের reading. Thank you universe, thank you, thank you, thank you. এই ভোলেনাথ, কালীনাথ, প্লিজ গাইড করো আমার বন্ধুদের এখন কি জানার দরকার। Thank you, thank you বাবা, thank you. আমার বন্ধুদের জন্য আজকে কি জানার দরকার? আজকে খুব এনার্জি হাই আছে। আচ্ছা দেখে নি কি কি কার্ড এসছে, দেখে নি। হুম, thank you. বটমে the hermit. Thank you. আচ্ছা বন্ধুরা, প্রথমেই বলে রাখি আপনাদের আজকের রিডিং এ যেটা উঠে এসেছে সেটা হচ্ছে আর্থিক দিক থেকে দেখতে পাচ্ছি ভীষণ একটা দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে আপনারা রয়েছেন এবং অনেক দিন ধরে এই আর্থিক দিক থেকে আপনারা প্রথমত ভীষণ পরিশ্রমী মানুষ, কঠোর পরিশ্রম করেন, মানে আপনাদের মূল লক্ষ্যই হচ্ছে কি, মানে কর্মের প্রতি আপনারা খুব ফোকাস থাকেন। নিজে যে কর্মটা নিয়ে আপনারা আছেন, যে যেই কর্ম করেন সেই কর্মের প্রতি পুরোপুরি নিজেকে সমর্পণ করেছেন যেন কর্ম ছাড়া আপনারা অন্য কিছু বোঝেন না এবং দিন রাত মানে হাড় ভাঙা পরিশ্রম আপনারা করে যান, কিন্তু ফল পাচ্ছেন না। কিন্তু এই অবস্থা কিন্তু আপনাদের অনেক দিন ধরে, অন্তত আমি এখানে যেটা দেখতে পাচ্ছি প্রায় বছর আট আট বছর তো অন্তত হলোই যে আপনারা এই মানে আর্থিক দিক থেকে ভীষণ দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে রয়েছেন। আমি যদিও এখানে আট বছর বললাম, অনেকের ক্ষেত্রে হয়তো তার কিছু পরেও হবে, কিন্তু বছর আটেক যেটা দেখতে পাচ্ছি ভীষণভাবে আপনারা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং আরেকটা জিনিস দেখছি, এই কর্মের জায়গায় আপনাদের একাধিক মানে অশান্তি, মারামারি, ঝামেলা এবং এই পারস্পরিক সম্পর্ক এতে খারাপ হয়েছে। আর্থিক দিক থেকে তো গ্রো করতে পারেননি, আর্থিক অবস্থা ভীষণ খারাপ এবং আপনাদের যেখানে আছেন তার চারপাশের মানুষজনের সাথে এবং ফ্যামিলি মেম্বারদের সাথেও আমি যেটা দেখতে পাচ্ছি ভীষণভাবে লড়াই, ঝামেলা, অশান্তি, মারপিট, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন। এবং আপনারা সমস্যা না, একাধিক সমস্যা নিয়ে যুঝছেন, কারণ এখানে এইরকম এনার্জি আমাদের উঠে এসেছে। এবং আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে আর্থিকভাবে কঠোর পরিশ্রম করতে করতে শরীর ভেঙে গেছে, ভীষণভাবে শরীর মানে একদম দুর্বল হয়ে গেছে এবং শরীর ভেঙে গেছে। হ্যাঁ, এবং হসপিটালও হয়তো যেতে হয়েছে বা ডাক্তার দেখাতে হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু সে মানে শরীরের সেই রিকভারি হচ্ছে না এবং একটা মানসিক অশান্তি, ডিপ্রেশন, হতাশা, এ অ্যাংজাইটি, হ্যাঁ, সর্বক্ষণ আতঙ্ক। এবং আরেকটা জিনিস দেখছি যেটা এখানে মুনের এনার্জি এসেছে। আপনাদের দেখবেন একটা জিনিস লক্ষ্য করে, ফুল মুন বা নিউ মুন যখন হয় তখন কিন্তু এই মানসিক ডিপ্রেশন বা হতাশা তখন কিন্তু চরম আকার ধারণ করে। তখন রাত্রিবেলাতে এমনিতেই আপনাদের ঘুম কম, ঘুমটা কমই হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু এই সময় মানে অমাবস্যা পূর্ণিমার সময় আপনাদের এই যে কষ্ট এটা অনেক বেড়ে যায়। হ্যাঁ, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে নাইট অফ পেন্টাকলস, আপনাদের মানে আর্থিক দিক একবারে একটা মানে বদ্ধ অবস্থায় আছে, আর্থিক অবস্থাটা না একদম স্টাকনেসের মধ্যে রয়েছে। আপনারা মানে আর্থিকভাবে গ্রো করতে পারছেন না, একভাবে ওই জায়গাতেই পড়ে আছেন, ওইখান থেকে কিছুতেই বেরোতে পারছেন না। এবং আরেকটা জিনিস যেটা দেখছি, আপনাদের মধ্যে ভরপুর জ্ঞান, বুদ্ধি, নলেজ সব ভালো রকম আছে, সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও আপনারা সেই যোগ্যতার যেটা ন্যায্য পাওনা সেটা কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং কঠোর পরিশ্রম করছেন, আপনারা অন্যকে হেল্প করছেন, অন্যকে পথ দেখাচ্ছেন, কারণ আপনাদের মধ্যে অনেক কিছু অনেক জ্ঞান বুদ্ধি না আপনাদের কাছে মধ্যে ভরা আছে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী সেই মানে পরিশ্রমের সেই ফলটা পাচ্ছেন না। কারণ আপনারা হলেন ভীষণ পরিশ্রমী মানুষ, আমি আগেই বললাম। এবং আরেকটা জিনিস দেখছি, আপনারা মনে হচ্ছে এখানে টেন অফ পেন্টিকালস এর কার্ড, তো যেটা দেখতে পাচ্ছি, আপনারা না আপনাদেরকে বঞ্চিত করেছে আর্থিক দিক থেকে, ঠিক আছে? আর্থিক দিক থেকে আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে। সবার জন্য এটা প্রযোজ্য না হলেও অনেকের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। আপনাদের গুরুজন বলুন বা বয়স্ক কোনো ব্যক্তি, যিনি কিন্তু আপনাদেরকে আপনাদের আর্থিক দিক থেকে বঞ্চিতও করেছেন, ঠিক আছে? এবং আর্থিক অবস্থাটা এখন এমনই যে সেখান থেকে কিন্তু গ্রোথ হচ্ছে না আপনাদের। এই নিয়ে কিন্তু ভীষণভাবে মানসিক অশান্তির মধ্যে যাচ্ছেন। কিন্তু ইউনিভার্স কি দিচ্ছেন দেখুন, ইউনিভার্স আমাদেরকে জানাচ্ছেন, দেখুন দ্য ফুলের কার্ড দেখছেন, ফুলের কার্ড কিন্তু নিউ বিগিনিং কে দেখাচ্ছে, নতুন কোনো কিছু শুরু হচ্ছে, নতুন কোনো যাত্রা শুরু হচ্ছে। এখানে দ্য হ্যারোফেন্টের কার্ড, ইউনিভার্সের তরফ থেকে একটা আশীর্বাদ আসছে, যেখানে আপনি নতুন কোনো কিছু স্টার্ট করছেন, শুরু করছেন, জীবনে নতুন risk নিচ্ছেন, এমন কোনো কিছু শুরু করছেন যেটা আপনি risk নিয়ে সেই জিনিসটাকে আপনি শুরু করছেন এবং সেই কাজের প্রতি ইউনিভার্সের কিন্তু আশীর্বাদ রয়েছে। ঈশ্বর আপনাদের যে আরাধ্য আছেন তার পুরো আশীর্বাদ রয়েছে আপনার এই কাজের ওপরে। কারণ আপনি কিন্তু নতুন কিছু শুরু করতে চলেছেন, সে যে কোনো কিছুই হোক, নয় মানে এমন কোনো ব্যবসা শুরু করবেন বা অনলাইনে কোনো কাজ শুরু করতে পারেন, কোনো না কোনো কিছু শুরু করছেন যেখান থেকে আপনি চাইছেন আর্থিকভাবে একটু ভালো জায়গায় যাওয়ার জন্য। তো এখানে কিন্তু সেই এনার্জি দেখছি এবং দ্য সানের এনার্জি দেখুন, তিনটে কি সুন্দর পজিটিভ কার্ড এসেছে। এখানে সফলতা দেখাচ্ছে, গ্রোথ দেখাচ্ছে, কিন্তু ইউনিভার্স কিন্তু আমাদের মেসেজ ভীষণ সুন্দর দিচ্ছেন। নতুন কোনো কিছু যাত্রা শুরু করছেন, risk নিচ্ছেন এমন কোনো কাজের প্রতি যে কাজটাতে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং সেই কাজে আপনি সফলতা পাবেন। The sun, সান কিন্তু আমাদের দেখাচ্ছে আপনি যদি risk নিয়ে কোনো কাজ করেন, যেটা শুরু করবেন ভাবছেন, তাহলে জানবেন সেই কাজে কিন্তু ইউনিভার্স আপনাদের ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং আপনি কিন্তু তাতে সফলও হবেন এবং খুব দ্রুততার সঙ্গে। এখানে দেখুন দুটো এইটের এনার্জি, এইট এইট।
Eight of wands, eight of wands দেখাচ্ছে আমাদের খুব দ্রুততার সঙ্গে আপনি কিন্তু কোনো কিছু অ্যাকশন নিচ্ছেন, কোনো কিছু শুরু করছেন এবং আট মাসের মধ্যে যখন থেকে রিডিং দেখছেন জানবেন, যেটা দেখতে পাচ্ছি আট মাসের মধ্যে আপনি না নতুন ভাবে কিছু দাঁড় করাতে পারবেন, নতুন ভাবে কোনো কিছু মানে সফলতা, নতুন গ্রোথ, সেটা কিন্তু ইউনিভার্স জানাচ্ছেন যে আপনাদের জন্য আসছে। যে সিচুয়েশনে বর্তমানে রয়েছেন, একটা বদ্ধ অবস্থার মধ্যে আর্থিকভাবে ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন, কারণ আর্থিকভাবে আপনারা গ্রো করতে পারছেন না। তো সেই জায়গায় আজকে আমাদের ইউনিভার্স কিন্তু আপনাদেরকে ট্যারোটের মাধ্যমে এটাই জানাচ্ছেন যে আপনারা নতুন কিছু শুরু করছেন, জীবনে নতুন কোনো যাত্রা শুরু করছেন এবং risk নিচ্ছেন। একটু ভেবেচিন্তে সেখানে পা ফেলবেন এবং অন্য যদি কেউ সতর্ক করে তো তার কথাটা একবার হলেও কান দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন। কারণ হতে পারে নতুন কোনো কিছু শুরু করার আনন্দে হয়তো আপনি অনেক জিনিস মিস করে গেলেন বা সেদিকে ভ্রুক্ষেপ না করে আপনি হয়তো আপনার নিজের তালে নিজের ছন্দে এগিয়ে যাচ্ছেন। তো সেখানে যদি কোনো বিপদ, কারণ এমনই রাস্তা risk নিচ্ছেন তো কাজে অন্য কেউ যদি আপনাকে সতর্ক করে তো তার কথাটা কিন্তু একবার হলেও শুনবেন। কিন্তু যেই কাজ আপনারা শুরু করার কথা ভাবছেন, যেখানে আপনারা risk নেবেন, সেই কাজে কিন্তু আপনাদের সফলতা আসছে। হ্যাঁ, এবং the growth, সানের এনার্জি, the sun, এখানে কিন্তু গ্রোথও দেখাচ্ছে। হুম, এবং এই জায়গা থেকেই কিন্তু আপনাদের আস্তে আস্তে কিন্তু গ্রোথের মুখ আপনারা দেখবেন। এখানে দেখছি আট বছর আপনাদের এখানে এইটের এনার্জিটা খুব স্ট্রং রয়েছে। হ্যাঁ, আপনাদের আর্থিক অবস্থা আজকে খারাপ না, অনেক দিন ধরেই খারাপের মধ্যে আপনারা যাচ্ছেন। তো এই আজকে যে মেসেজ এসেছে ট্যারোট থেকে, তো এটা আপনারা আজকে ক্লেম করে রাখুন। হ্যাঁ, দেখে নিয়ে আমাদের ডিভাইনের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে। ইউনিভার্স কিন্তু আমাদের ট্যারোট থেকে এটাই জানালেন যে আপনাদের কিন্তু কোনো সুযোগ আসছে এবং খুব দ্রুততার সঙ্গে সেটা আপনি সেই সুযোগকে গ্রহণ করবেন, risk নিচ্ছেন। হুম, thank you universe. দেখে নি ডিভাইনের তরফ থেকে ওরাকলস কার্ড থেকে কি আসছে আপনাদের জন্য। Thank you, thank you মা, thank you, please guide করো। Thank you, thank you, thank you. আমার বন্ধুদের আজকে কি জানার দরকার? একটা এসেছে।
হুম, মাদার মেরি এসছে বটমে। এখানে বলা হচ্ছে যে ইউনিভার্স কিন্তু আপনার সঙ্গে আছেন। হ্যাঁ, আপনি ভয় পাবেন না, ইউনিভার্স সব সময় কিন্তু আপনার সঙ্গে রয়েছেন, আপনাকে প্রোটেকশন দিচ্ছেন এবং তার তত্ত্বাবধানে কিন্তু আপনি কাজ করছেন। এবং অনেকের যেটা দেখতে পাচ্ছি, আপনাদের ক্রাউন চক্র কিন্তু অ্যাক্টিভ আছে, এই কারণেই কিন্তু আপনারা সহজেই কিন্তু ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হতে পারেন। আপনার যারা আরাধ্য দেবদেবী আছেন তাদের সঙ্গে কিন্তু আপনি খুব সহজেই কানেক্ট হতে পারেন, কারণ আপনাদের কিন্তু ক্রাউন চক্র না ওপেন আছে। আর একটা যেটা দেখছি, এই প্ল্যানেট, এই আমাদের যে পৃথিবী মা, পৃথিবী মায়ের সাথেও কিন্তু আপনাদের গভীর যোগ রয়েছে। তার কারণ হচ্ছে আপনারা ভীষণ প্রকৃতি প্রেমী, প্রকৃতিকে ভীষণ ভালোবাসেন, গাছপালার সঙ্গে থাকতে, সময় কাটাতে, একটু ঘুরতে, মানে আপনারা সব সময় চান প্রকৃতির সঙ্গে, নেচারের সঙ্গে নিজেকে মানে যোগ করে রাখতে, যুক্ত রাখতে চান। এবং এই কারণে কিন্তু প্রকৃতি মাতাও কিন্তু আপনাদেরকে ভীষণ ভালোবাসে। এবং সবসময় আপনারা একটু চেষ্টা করবেন মাটিতে হাঁটার, মানে চটি ছাড়া এমনি খালি পায়েও চেষ্টা করবেন একটু ঘাসের ওপরে হাঁটা বা মাটির ওপরে হাঁটা, যতটুকুনি সম্ভব হবে। এবং পারলে একটু গাছপালা লাগান, গাছের প্রতি যত্ন নিন। হুম। এবং আরেকটা জিনিস দেখছি, ব্লু কালার আপনাদের অনেক, মানে ব্লু কালারের আপনাদের অরা হতে পারে। আপনাদের চারপাশে না, আমি এখানে ভীষণ ব্লু কালারের এনার্জি দেখছি, চারপাশে কোনো ব্লু কালারের অরা বা কোনো কিছু আপনাদেরকে ঘিরে আছে, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু খুব স্ট্রং প্রোটেকশন শিল্ডের মধ্যে রয়েছেন। হুম, আপনাদের অরাও কিন্তু খুব দুর্বল নয়, আপনাদের অরার কালার হতে পারে ব্লু, বা ব্লু কালারের প্রতি আপনাদের খুব একটা আকর্ষণ আছে। এবং এখানে আরেকটা দেখছি যে আপনারা কিন্তু প্রচুর কিছু এক্সপিরিয়েন্স করেছেন, এখান থেকে অনেক কিছু শিখেছেন এবং সেটাকে কাজে লাগিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে বলা হচ্ছে, কারণ আপনারা এক ধাপ শিক্ষা পেয়ে গেছেন, এর পরের ধাপে আবার আপনাদেরকে যেতে বলা হচ্ছে। আপনারা এখন মানে এখানে কার এসে হায়ার লার্নিং, আপনাদের একটা শিক্ষা দেয়া হয়েছে, আপনারা অভিজ্ঞতা থেকে সেই শিক্ষাটা নিয়েছেন, এরপরে কিন্তু আবার নেক্সট লেভেলে আপনাদের কোনো কিছু শিখতে বলা হচ্ছে, কোনো কিছু শিখবেন। এইভাবে আপনাদের এক ধাপ এক ধাপ করে প্রোগ্রেস হচ্ছে। এবং ইনার স্টাডি, আপনাদের ইনার স্টাডি করতে বলা হচ্ছে, মানে যখন একটু ফাঁকা সময় পাবেন তখন নিজের মনে নিজেরা চিন্তা করবেন, কোনো কিছু গভীর ভাববেন যে আমি কেন এলাম পৃথিবীতে, কি জন্য এই সব ঘটনাগুলো আমার সাথে ঘটছে, বা আমার এখানে কি করণীয়, এভাবে নিজের মনে নিজে প্রশ্ন করবেন। কারণ আপনারা কিছু শিখছেন, একটা এক ধাপ আপনার পেরোনো হয়ে গেছে, এবার নেক্সট লেভেলে কিন্তু আপনারা পা রাখতে চলেছেন। ঠিক আছে, ডিভাইনের তরফ থেকে কিন্তু আজকে আমাদের এই মেসেজটা এলো। এবং এখানে বটমে the mother Mary, তো মাদার মেরিও কিন্তু আমাদের যেটা জানাচ্ছেন যে এই যে mother healing is possible at the time. অনেকের হয়তো মা অসুস্থ থাকতে পারেন, তো তার মা মায়ের জন্য কিন্তু আপনাদের হিলিং আসছে। আপনার মায়ের যদি অসুস্থ থাকেন মা, তো তার জন্য কিন্তু ইউনিভার্সের তরফ থেকে হিলিং আসছে। এবং সর্বোপরি এই যে আমরা বললাম পৃথিবী মা, আমাদের যিনি আরাধ্য মা আছেন, তার কাছ থেকেও আপনাদের জন্য কিন্তু হিলিং আসছে। হুম, এবং আপনাদেরকে শান্তি চুজ করতে বলা হচ্ছে, শান্তিকে, কারণ আপনারা কিন্তু হিলিং পেলেই না আস্তে আস্তে শান্ত হয়ে যাবেন, কারণ আপনারা কিন্তু এখন মানে মানসিকভাবে না খুব অস্থির হয়ে আছেন। তো মায়ের কাছ থেকে কিন্তু হিলিং আসছে, যেটা আপনাদের জন্য, এবং আপনার মাও যদি কোনো কারণে অসুস্থ হয়ে থাকেন বা তারও যদি হিলিং এর প্রয়োজন, তো সেটাও কিন্তু ইউনিভার্সের তরফ থেকে আসছে আপনাদের জন্য। Thank you divine, thank you, thank you, thank you. এবার দেখে নি আপনাদের জন্য অ্যাঞ্জেলসের তরফ থেকে কি গাইডেন্স আসছে। Thank you বন্ধুরা, রিডিং যার সাথে যতটা রেজোনেট হবে তিনি ততটাই গ্রহণ করবেন। কিন্তু আগের দিনে এই মেসেজটা এসেছিল, মঙ্গলবার শনিবার বাড়িতে ধুনো ব্যবহার করুন। Thank you universe. নতুন কেউ আপনার জীবনে প্রবেশ করবে। Thank you universe, thank you. আপনার আরাধ্য আপনার হৃদয়ে বাস করেন। শরীর দুর্বল এবং ক্লান্ত। Thank you universe. এই বার্তা সরাসরি ঈশ্বরের থেকে আসছে।
কর্মক্ষেত্রে গোপন শত্রু, আপনাদের হয়তো কর্মক্ষেত্রে কোনো গোপন শত্রু আছে, এখানে দুটো এসেছে দেখে নিন। আশা ছাড়বেন না, আশা ছাড়বেন না, সময় ঠিক একদিন আসবে এবং তখন কিন্তু আপনারা ন্যায় বিচারও পাবেন। এই দেখুন, কেউ কিছু বললে সেটার ব্যাপারে একটু চিন্তা করবেন। একটু আগে আমরা দা ফুলের কার্ড দেখলাম, সেখানেও আমরা ওটা দেখলাম যে কেউ কিছু বললে কিন্তু সেটা একটু চিন্তা করবেন। Thank you universe. আপনার ইনটিউশন সঠিক, আপনি যেটা ইনটিউশন আপনার যেটা মনে হচ্ছে সেটা কিন্তু ঠিক। চোখের সমস্যা হতে পারে, অনেকের এখানে চোখের সমস্যা হচ্ছে। Thank you universe. আর কি মেসেজ দিতে চাও অ্যাঞ্জেলস, প্লিজ গাইড করো। গৃহে উন্নতি হতে চলেছে, আপনার গৃহে উন্নতি হতে চলেছে। Thank you universe. শত্রুরা আপনার পরিবর্তন দেখে ভয় পাচ্ছেন। Thank you angels. আর কি গাইডেন্স দিতে চাও? মেজর প্রবলেম সলভ, এই মেসেজগুলো কিন্তু আগের রিডিংও এসেছিল, তো আজকে অ্যাঞ্জেলস আমাদের আবার এই মেসেজগুলো দিলেন। Thank you angels, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে এবং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি কিন্তু জানতে পারি আপনাদের সাথে রিডিং রেজোনেট করছে বা কি সমস্যা হচ্ছে সেগুলো আমি জানতে পারি, তার জন্য সত্যি আপনাদেরকে thank you. তো আজকে এই পর্যন্ত থাক, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে।